আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ে logic function সরলীকরণ করার সময় যদি এই ধরনের ফাংশন থাকে, যেমন এখানে উনচল্লিশ নম্বর অঙ্কে বলেছে A B not plus A not plus B not plus C into C not এবং টোটালের উপরে আরেকটা নট, তো এটা সরল করবো কীভাবে? বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী সরল করবো কীভাবে? প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে সি ইন্টু সি নটে কিন্তু ওয়ান হয়, সরি জিরো হয়, জিরো হয়, সি ইন্টু সি নটে জিরো, তো এটার মান যদি জিরো হয় তাহলে জিরো যদি লিখতে পারি তাহলে আমাদের একটু কমে যাবে, তো লিখি, তাই না? এটা রেখে দিলাম যা আছে, plus A not plus B not plus এইটার মান জিরো, এটার মান জিরো, অর্থাৎ সব কিছু ঠিকঠাক রেখেছি, শুধুমাত্র এই এইটুকুর মান জিরো লিখেছি। এরপরে এ বি not আমরা এখানে রেখে দিলাম, প্লাস জিরো আউট করে দিই, জিরো আউট করে দিতে পারি। আর একটা কাজ করতে পারি, এই যে প্লাসের উপরে যদি নট আছে এই নটটা ভেঙে দুইটা অংশের মধ্যে ভাগ করে দিতে পারি, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে তাহলে এই পূরকটা আলাদা আলাদা গুণ করলে সমান হবে। সেজন্য আমরা কি করতে পারি, এই উপরের নটটা, এই যে এ এর উপরে ডাবল not লিখলাম, বি এর উপরে ডাবল not লিখলাম, ওটুকু না লিখলেও হবে, শূন্যের দাম নেই, এবং প্লাসের পরিবর্তে ইন্টু হলো। প্লাসের পরিবর্তে কেন ইন্টু হলো? এই যে ডি মর্গানের এক নম্বর সূত্রে আমরা যেহেতু এই প্লাসের উপরে যে নটটা ছিল আলাদা আলাদা করেছি সেজন্য প্লাসটা ইন্টু হবে, অর থাকলে অ্যান্ড হবে। এবার পরের লাইনে যাই, এই যে এ ডাবল not সমানই একটা নিয়ম আছে, এ ডাবল not সমানই, তো এই নিয়ম অনুযায়ী আমরা এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে, এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এ ডাবল নটে এ আর বি ডাবল নটে বি, তো এ বি হবে গুণ করে। এখন এইখানে এসে এখানেও এ আছে, এখানেও এ আছে, খুব সহজে এ কমন নিতে পারি। এ যদি কমন নিই তাহলে ঘটনাটা কি ঘটবে, এখানে বি not থাকবে প্লাস এখানে বি থাকবে, তাই না? আচ্ছা, এখন বি প্লাস বি নটে কিন্তু one, A plus A not সমান ওয়ান, সে দৃষ্টিকোণ থেকে বি প্লাস বা বি প্লাস বি নটে ওয়ান, এটার মান ওয়ান যদি হয় এ ইন্টু ওয়ান লিখতে পারি, এই যে এ ইন্টু এটার মান ওয়ান, এ ইন্টু ওয়ান সমান এ, সহজ। এত বড় অঙ্কের সমাধান হলো এ। এইভাবে আমরা logic function সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, এই অঙ্কটা সমাধান করব। চল্লিশ নাম্বার অঙ্ক দেখার আমন্ত্রণ জানাচ্ছি। খোদা হাফেজ।